হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আয়াত অ্যান্ড হায়াত মামনিতে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। দীর্ঘ এই গরমের পর হঠাৎ এক পশলা বৃষ্টি জনজীবনে স্বস্তি ফিরে এসেছে। তো সেই রকমই আমাদের অবস্থা, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমার হায়াত বাবার 1 বছর পূর্ণ হয়ে গেছে মাশাআল্লাহ। সে এখন গুটি গুটি পায়ে একটু একটু করে হাঁটতে পারে। ও যেদিন থেকে হাঁটা শুরু করছে সেদিন থেকেই সব কিছু এলোমেলো করা শিখে গেছে। ওরে যদি আমি কোনো খেলনা দেই, যেমন গাড়ি বা প্লেন, এইটা ওইটা বিভিন্ন ধরনের খেলনা দিই, তো ওইগুলো অত বেশি পছন্দ করে না, ওগুলোর প্রতি অত পরিমাণে আকৃষ্টও হয় না। ও কেমন যেন, আমার মনে হয় ও একটু ওর ভাইয়ার বিপরীত। আয়াত ছিল এমন যে আয়াতকে শুধু খেলনা দাও, ওই খেলনা দিয়ে খেলবে, দুষ্টুমি করবে, সব কিছুই যেন ধ্যান জ্ঞান ছিল খেলনা। কিন্তু হায়াত তেমন না, ও হাঁড়ি পাতিল, বই খাতা, বিছনা এগুলো সব এলোমেলো করতে হবে। ওরে যদি গাড়িও দেওয়া হয় তো সেইগুলো উনি খেলবে না, সব এলোমেলো করে আস্তে সেখান থেকে সরে যাবে। দেখুন এখন কিন্তু ওর আপির বাসায়, এখানে এসেও র্যাকের মধ্যে যা আছে সব কিছু ফেলতেছে। ও আমার বাসার র্যাকটায় ও অবশ্য হাত দিতে পারে না, কারণ ওইটা আটকানো। তবে পেঁয়াজ রসুনের যে র্যাকটা, ওইটা থেকে একটা একটা করে পেঁয়াজ ফালাবে। আমার যে বুয়াটা আছে উনি প্রতিদিন, ওনার অনেক কষ্ট হয় বাসা মুছতে, কারণ হায়াত অনেক নোংরা করে। যদি একটা কাগজ কোনো, ওই কাগজটা এমনভাবে টুকরো টুকরো করবে, মনে হবে যে ইচ্ছে করে কেউ বাসা নোংরা করেছে। আর বিছানার চাদর নিয়ে ওর সমস্যা হয়, আমি যদি চাদরটা ভালোভাবে বিছাই তো সেটাও ও পছন্দ করে না, ও সাথে সাথে এলোমেলো করতে হবে, ওর বালিশ নিচে ফেলে দিবে, এগুলোই ওর কাজ। তারপরও বিরক্ত হই না, আগে একটু মন খারাপ হতো যে কিছু গোছাতে পারি না, গুছিয়ে রাখতে পারি না। তো আমার আম্মা সব সময় বলে যে আস্তে আস্তে ও আস্তে বড় হবে, সব কিছু ঠিক হয়ে যাবে, এখন তো ছোট এই জন্য এরকম করে। তখন আমি বলি যে আয়াত তো এরকম ছিল না, আয়াত তো কখনো এইরকম কাজ করে না, আয়াতের খেলনা খেলনা সব কিছুই খেলনা, গাড়ি এগুলো ছিল, আর ও এমন কেন? বলে সব বাচ্চারা একরকম হয় না। তো সেই রকমই আমার এই বাচ্চাটা ওইরকম হয়নি, ও এখন খুব পরিমাণে দুষ্টুমি করে। তাও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার বাচ্চাটা সুস্থ আছে। তোমরা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবে। তোমাদের কার কার বাচ্চারা এরকম দুষ্টুমি করে তোমরা কমেন্টস করে জানাও। আর তোমরা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবা না।